চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। পরীক্ষামূলকভাবে রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু, সামাজিক যোগাযোগ মাধ্যম এখনো পুরোপুরি চালু হয়নি। তিরানব্বই শতাংশ মেধাভিত্তিক নিয়োগের বিধান রেখে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি, দাবি পূরণ হওয়ায় শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান। বুধ ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা কারফিউ শিথিল, অফিস খোলা সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। শিল্প কারখানা খোলার জন্য তাড়াহুড়ো না করে ধৈর্য ধরতে ব্যবসায়ীদের আহ্বান, ক্ষয়ক্ষতি মোকাবেলায় প্রধানমন্ত্রীর উপর আস্থা। এবং সাম্প্রতিক সহিংসতায় বিএনপির দায় এড়ানোর সুযোগ নেই বললেন র্যাব মহাপরিচালক, নির্দেশনা লন্ডন থেকে এসেছে দাবি। যাচ্ছে পুরো সংবাদে। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় পরীক্ষামূলকভাবে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে সীমিত পরিসরে ইন্টারনেট সেবা চালু হয়। তবে Facebook, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও পুরোপুরি চালু হয়নি। এর আগে বিটিআরসি ভবনে সংবাদ সম্মেলনে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছিলেন, মঙ্গলবার রাতের মধ্যেই পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সীমিত পরিসরে চালু হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, বুধবার দেশের সব গার্মেন্টস ফ্যাক্টরি খুলে দেওয়া হবে। গার্মেন্টস কর্মীদের পরিচয়পত্র কারফিউ পাস হিসেবে বিবেচিত হবে। গার্মেন্টসের নিরাপত্তায় থাকবে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ। মন্ত্রীর ধানমন্ডির বাসভবনে বিজিএমইএ, বিকেএমইএ সহ পোশাক শিল্পের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমকে এই কথা জানান তিনি।
আমরা তাদেরকে জানিয়েছি আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তাদের সঙ্গে রয়েছে এবং আরও যা যা প্রয়োজন আমরা তাদের সঙ্গে থাকবে এবং যার যার শিল্প কারখানা তিনি নিজে মানে ওটাকে কি বলে আগে হোমওয়ার্ক করে খুলে দিবেন।
আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, সরকারি চাকুরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করে কথা রেখেছে সরকার। এখন শিক্ষার্থীদের উচিত পড়ার টেবিলে ফিরে যাওয়া। তিনি আরো বলেন, শিগগিরই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, আর জনজীবনের স্বস্তি ফিরে আসলেই প্রত্যাহার করা হবে কারফিউ। কোটা সংস্কারের প্রজ্ঞাপন প্রকাশ নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মুস্তফা মল্লিকের রিপোর্ট।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির সব গ্রেডে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, আর বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। আদালতের এমন রায়ের পর সোমবার রাতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন অনুমোদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রহিম।
কোটা সংস্কারের প্রজ্ঞাপন প্রকাশ নিয়ে মঙ্গলবার গুলশানে আইনমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে আইনমন্ত্রী আনিসুল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সরকারের এই চার মন্ত্রীর উপস্থিতিতে সংবাদ সম্মেলন।
আমি আপনাদেরকে আজকে এই যেই পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সেইগুলির ব্যাপারে দুই হাজার আঠারো সালে একটা পরিপত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী চৌধুরী আছেন, জনাব আরাফাত, ডক্টর আরাফাত।
প্রজ্ঞাপনের বিস্তারিত জানিয়ে আইনমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়েছে সরকার।
আমরা কোটা সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ, সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে তা কিন্তু প্রতিপালন করেছি। আমরা বিচার বিভাগীয় তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছি। আমরা সংস্কার করেছি। এখন তাদেরও একটা কর্তব্য আছে যেটা জন জনগণ মনে করে তাদের করা উচিত, সেটা হচ্ছে তাদের এখন স্ব স্ব জায়গায় ফিরে গিয়ে পড়াশোনা শুরু করা উচিত। এটাই আমার তাদের কাছে আহ্বান।
কারফিউ এবং চলমান সংকট নিয়ে কথা বলেন তিনি।
আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় সেটার ব্যাপারে সচেষ্ট, এবং সেই জন্যই আপনারা আশা করতে পারেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে। জনজীবনে যখন স্বস্তি আসবে আমরা অবশ্যই কারফিউ প্রত্যাহার করব।
শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত খুলে দেয়া, আহত শিক্ষার্থীদের সরকারি খরচে চিকিৎসা ব্যয় বহন, সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হলে প্রত্যাহারে সরকারি সহায়তা দেয়ার কথা বলেন মন্ত্রীরা।
বীর মুক্তিযোদ্ধাদের দিয়ে দেখেন এবং এই এই যে এই এক minute.
Mostafa Mallick, Channel I, Dhaka.
নিম্নবিত্ত ও খেটে খাওয়া মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে দলীয় নেতাকর্মী সহ বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার নজরুল ইসলামের সই করা এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক ঘটনা ও কমপ্লিট শাটডাউনের কারণে সাধারণ মানুষের জীবন জীবিকা অচল হয়ে পড়ে।
প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বিএনপি ও জামায়াতের অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের ফলে সাময়িকভাবে সান্ধ্য আইন জারি করলে নিম্নবিত্ত ও সাধারণ মানুষের জীবিকা ব্যাহত হচ্ছে, তারা কষ্টে দিন যাপন করছে। করোনাকালে যেভাবে দলীয় নেতাকর্মী ও বিত্তবানরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, বর্তমান পরিস্থিতিতেও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন বলে প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নরওয়ের বিদায়ী রাষ্ট্রদূত স্পেন রিক্টার সেভেনসন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৈঠকে নরওয়ের সঙ্গে বাংলাদেশের দীর্ঘ বন্ধুত্বের সম্পর্কের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোকে পছন্দ করতেন, কারণ এই দেশগুলো তাদের নাগরিকদের সামাজিক নিরাপত্তা ও সুবিধাগুলো নিশ্চিত করে, যা বাংলাদেশের জন্য শিক্ষণীয়। বাংলাদেশের নাগরিকদের জন্য সরকার সামাজিক সুবিধাগুলো নিশ্চিত করতে চায় বলে জানান প্রধানমন্ত্রী। নরওয়েতে বাংলাদেশের এম্বাসি করার প্রস্তাব করেন রাষ্ট্রদূত। সাম্প্রতিক সহিংসতায় সৃষ্ট থমথমে পরিস্থিতি অনেকটাই কেটে যাওয়ায় আগামীকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অফিস চলবে সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। আজ রাজধানীতে মানুষের চলাচল বেড়েছে। ঢাকা থেকে বিভিন্ন জেলার উদ্দেশ্যে দূরপাল্লার বাস ও যাত্রী পরিবহন করছে। তবে স্পর্শকাতর এলাকাগুলোতে কড়া নজরদারি চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
কারফিউর চতুর্থ দিনে রাজধানীর চিত্র অনেকটাই বদলে গেছে। বেশ কিছু এলাকায় কমিয়ে আনা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি। জনজীবনে স্বস্তি ফিরতে থাকায় ঢাকার পথে পথে ব্যস্ততা বেড়েছে। ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাসও, খুলেছে দোকানপাট।
পেট তো খায়, এই জন্য গাড়ি নিয়ে বাইরে হয়েছি। মহাজন নিষেধাজ্ঞা করছে, তারপরে নিয়ে বাইরে হয়েছি, কিন্তু তেলের টাকাই উঠে না এখনো।
আজকে আজকে খুলছি, এমনকি পান সুপারি তো সব নষ্ট হয়ে গেছে গা।
তিন দিন বন্ধ রাখছে দোকান, আজকে খোলাইছি, লোকজন কিছু আসা যাওয়া শুরু হয়েছে, মানুষ আসা যাওয়া করতেছে, চলাফেরা করতেছে, সেনাবাহিনী পাহারা দিতেছে, এই জন্য আমাদের সুবিধা হয়েছে।
কারফিউর মধ্যে সবচেয়ে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
সাধারণ পাবলিক যারা, আমরা চাকরিজীবী যারা আছে, তারা আমরা তো অফিস করতে পারতেছি না। আর হচ্ছে বাজারে আসলে তো প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম তো কমতেছে না।
কয়েকদিন থেকে গাড়ি চালাচ্ছি, গাড়ির গাড়ির কোনো কাজ কাম নাই, মানে রোড রোড ভাড়া নিয়ে গেছি আশি টাকা, কালকে দিনে কাজ করছি, কাজের পর মেসেজ গেছি, মেসেজ বিল দিতে দিতে পারি না, তার কারণ তখন তো আর ভাত তো দিবে না তো।
তো কামাই রুজি হইতেছে না, বেরোতেছি না, বয়া যদি রাস্তায় গাড়ি আটকায় দেয়, এখন তো না বেরোয় পারতাছি না, বাসায় সংসার চলে না।
আজ আমার দশ পনেরো দিন মতো কোনো কাজ কাম নাই আমাকে। সংসার বাবা খুব অভাবে চলতে আছে, আর কি করুম, কোনো উপায় নাই আমাকে।
গুরুত্বপূর্ণ স্থাপনা ও সংঘাত প্রবণ এলাকায় রয়েছে বিশেষ নিরাপত্তা বলয়। চলাচল করতে হচ্ছে সেনা তল্লাশি পেরিয়ে। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
Jatrabari, Shanir Akhra সহ চিটাগং রোড এলাকার সংঘাতময় পরিস্থিতির উন্নতি হয় সোমবার। সেনা মোতায়েনের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। সায়দাবাদ থেকে দূরপাল্লার বাসসহ অন্য যানবাহন চলাচল শুরু হয়েছে। বাইরের কিছু জেলা থেকেও রাজধানীতে এসেছে বিভিন্ন যানবাহন। পরাগ আজিমের রিপোর্ট।
সেনা মোতায়েনের পর সোমবার থেকে যাত্রাবাড়ি, শনির আখড়া, চিটাগাং রোড এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। গত কয়েকদিনের সহিংস পরিস্থিতির অবসান হওয়ায় জনমনে স্বস্তি ফিরে আসে। ফলে সায়দাবাদ থেকে চট্টগ্রাম, সিলেট সহ কয়েকটি জেলার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বাস।
কোম্পানির নাম ইম্পিরিয়াল এক্সপ্রেস, গাড়ি যাচ্ছে চট্টগ্রামে। রাত আটটা থেকে।
আমাদের পরিবহনের নাম হচ্ছে শ্যামলী এনার ট্রাভেলস। আর গাড়ি সারাদিনে আমরা দুইটা গাড়ি ছাড়ছি চট্টগ্রামে, চট্টগ্রাম সিলেটে একটা ছাড়া হয়েছে।
পরিস্থিতির উন্নতি হওয়ায় দূরপাল্লার যাত্রীরাও অনেকটা নিরাপদ বোধ করছেন।
আমরা আটকা পড়ি নাই, আমাদের চিটংয়েই বাড়ি, আমরা ঢাকা মালিবাগ থাকি, ওখান থেকে আজকে চিটংয়ের উদ্দেশ্যে যাচ্ছি।
তো আমাদের তো অনেকেরই ইমার্জেন্সি কাজ আছে, তো সেই ক্ষেত্রে আমরা এখন যেহেতু সেফ মনে করছি তাই আমরা যাওয়া আসাটা শুরু করতে চাচ্ছি আর কি আস্তে আস্তে।
কার্ফু আঙুর ধরবে না, আমার কাছে কার্ড আছে, কার্ড আছে, অসুবিধা নেই।
শুধু ছেড়েই যাচ্ছে না, রাজধানীতে প্রবেশ করেছে অনেক যানবাহন।
কক্সবাজার আটকা ছিলাম, মাত্র আসলাম আট দিন পরে ঢাকায়। আট দিন পর থেকে ঢাকায় নামলাম।
কয়েকদিনের মধ্যেই যানবাহন পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্টরা। Parag Azim, Channel I, Dhaka.
এখনও সচল করা যায়নি চট্টগ্রাম বন্দর। আমদানি রপ্তানি বাণিজ্য প্রায় বন্ধ। ইন্টারনেট বন্ধ থাকায় গত পাঁচ দিন ধরে বন্দর থেকে সেবা পাচ্ছেন না ব্যবসায়ীরা। কেবল পোশাক রপ্তানিকারকদের বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে ব্যবসায়ীদের দাবি। অচল অবস্থার মধ্যে বোঝার ওপর শাকের আটির দশা, এক্সপ্রেস পদ্ধতিতে পণ্য খালাস বিধিমালা বাতিলের দাবিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কার্যক্রম প্রায় বন্ধ থাকা। রিজভী নওয়াজের রিপোর্ট।
আমদানি রপ্তানি বাণিজ্যের প্রায় পুরোটাই চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে। এই বাণিজ্যের প্রায় সত্তর শতাংশ শুল্কায়ন হয় চট্টগ্রাম কাস্টমস হাউজের মাধ্যমে। ইন্টারনেট সেবা বন্ধ হওয়ার পর থেকে কাস্টমস হাউসও বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো বিশ্ব থেকে।
বিদেশিদের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। পাশাপাশি আর্থিকভাবে যে ক্ষতিটা হয়েছে এটা পুষিয়ে নেওয়ার আসলে অনেক সময় লেগে যাবে।
বৃহস্পতিবার রাত্রে থেকে ডেলিভারিটা একদম মানে নেমে গেছে নিচে। তার কারণ হচ্ছে যে কন্টেনার লোকেশনগুলো পাওয়া যাচ্ছে না ইন্টারনেট না থাকার কারণে, আর অ্যাসেসমেন্টও তো হচ্ছে না। মনে করেন যে আমাদের এখানে ষাট হাজার কন্টেনার আছে এখন, মানে স্টকে আছে আমাদের এখানে এই হোল টার্মিনালে। এই কন্টেনারগুলোর থেকে মনে করেন পাঁচশো কন্টেনার আমার ডেলিভারি করতে হবে, পাঁচশো কন্টেনার অ্যাসেসমেন্ট হলো। এই ডেলিভারিটা কীভাবে করবে? পাঁচশো কন্টেনার লোকেশনটা পাবে কোথায়?
তিন দিনের হিসাব করে একটু আন্দাজ করে বলতে পারি আমরা প্রায় চার বিলিয়ন ডলারের এক্সপোর্ট বাংলাদেশ থেকে আমরা অনবোর্ড করতে পারি নাই।
তবে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ ম্যানুয়াল পদ্ধতিতে কিছু সেবা চালু রেখেছে। বন্দর চেয়ারম্যানও আশ্বস্ত করেছেন ম্যানুয়ালি কাজ চালিয়ে নেওয়ার।
ম্যানুয়ালি সেই পণ্য ছাড় দিব এ বিষয়ে আমরা আমাদের সিএনএফ এজেন্ট থেকে শুরু করে ব্যবসায়ী মহলকে আমরা জানিয়েছি। ম্যানুয়াল প্রসেসে পুরাটা সম্ভব না, যখন সেটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে ফিরে যাবে আমরা একটা সার্টেইন প্রসেস ফলো করে সেটা আপলোড করব।
রিপেয়ার অ্যান্ড মেনটেন্স করে আবার সচল করার কার্যক্রম চলছে। আমরা আশা করি খুব দ্রুতই সেটা বন্দরের এবং কাস্টমসের এই ইন্টারনেট সার্ভিসটা আবার শুরু হয়ে গেলে সার্বিক পরিস্থিতি আরও ফাস্ট হবে।
চট্টগ্রাম বন্দরে কন্টেইনার থাকে তিরিশ থেকে বত্রিশ হাজার, কিন্তু কার্যক্রম বন্ধ থাকায় এই সংখ্যা ছাড়িয়ে গেছে পঞ্চাশ হাজার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজও একই অবস্থা, পণ্যের জট।
বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্য ভাইদেরকে আমি অলরেডি মেসেজ দিয়েছি যে দ্রুত এক্সপোর্ট জেনারেল ম্যানিফেস্ট দিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাদের বন্দরে কোনো জাহাজে জটলা হবে না। এক্সপোর্ট কাজ শুরু হয়ে গেছে, এখানে অনেক বড় ব্যাকলগ আছে গত কয়েকদিনের সৃষ্ট জটিলতা এবং আমাদের আমদানি কার্গো আপনারা হয়তো খেয়াল করেছেন যেখানে হাজার হাজার টন মাল এখন বাহিরে বৃষ্টিতে ভিজতেছে, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালামাল ভিজছে, সেটা আপনারা দেখেছেন। সেটা আমরা আগামী দুই তিন দিনের মধ্যে যেন খালাস করতে পারি সে ব্যাপারে আমাদের আমাদের সকল কর্মকর্তা কর্মচারী সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন সাতশো টন পণ্য রপ্তানি হয়, আমদানি পণ্য আসে আরও নশো ton. Rizvina Waz, Channel I, Dhaka.
শিল্প কারখানা খোলার জন্য তাড়াহুড়ো না করে প্রধানমন্ত্রীর পরামর্শ মতো ধৈর্য ধরতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন ব্যবসায়ী নেতারাও। অতীতের সব সংকটের মতো গত কয়েকদিনের অচল অবস্থা কাটিয়ে উঠতেও প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখছেন বলে জানিয়েছেন তারা। মাসুদ শাকিলের রিপোর্ট।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে সংঘর্ষ, ধ্বংসযজ্ঞ, অচল অবস্থার পর সোমবার নিজ কার্যালয়ে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক বৈঠক করেন ব্যবসায়ী নেতাদের সঙ্গে। ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, তারা প্রধানমন্ত্রীর বক্তব্যে আশ্বস্ত হয়েছেন।
ব্যবসায়ী ভাইরা যেন কোনো রকমে উত্তেজিত না হন, নিরাপত্তা আমাদের প্রয়োজন আছে। সম্পূর্ণ নিরাপত্তা যদি আমরা না পাই তাহলে আমাদের ফ্যাক্টরি চালিয়ে লাভ নেই। আমরা আরও কয়েকদিন দেখতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা চাই। উনি যখন বলবেন এখন নিরাপত্তা, ফ্যাক্টরি চলবে, আমি মনে করি তখনই ফ্যাক্টরিগুলি চালানো দরকার।
আশা করি আগামীকালের মধ্যে আমাদের আমদানি এবং রপ্তানি আমরা স্বাভাবিকভাবে আমরা করতে পারব নিরাপদে ইনশাল্লাহ। সেই কথাই আমাদেরকে আশ্বাস দিয়েছেন। যোগাযোগের বিঘ্ন ঘটার কারণে আপনারা জানেন আমরা আমদানি রপ্তানিতে ব্যাহত হচ্ছে।
ব্যবসায়ী নেতারা মনে করেন, এটি কোনো আন্দোলন নয়, আন্দোলনের উপর ভর করে লুটতরাজ ও ধ্বংসযজ্ঞ। ভবিষ্যতে এ ধরনের অরাজক পরিস্থিতি এড়াতে পুলিশ ও গোয়েন্দা সংস্থাকে আরও বেশি দক্ষতার সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন তারা।
কোনো মানুষের ইচ্ছাকৃত, এটা কোনো শয়তানের কাজ না, এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। এটা কিছু মানুষ লুটতরাজ করার জন্য একটা সুযোগ করে দেওয়া হয়েছে। তো আমার তো মনে হয় হাজার খানেকের উপরে কোনো লোক হবে না সারা বাংলাদেশে যারা এই সমস্ত সৃষ্টি করেছে। এই হাজার খানেক লোককে জব্দ না করলে আবার আমরা এই প্রবলেমে পড়ব।
যেহেতু এ ধরনের ঘটনা এর পূর্বে হয়নি, এটাই প্রথম। আর আমরা তো ভাবতেও পারি না যে একটি দেশের নাগরিক হয়ে আজকে আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক, কিন্তু বিগত দিনে তো দেখিনি কোনো দিন এত বড় ভয়াবহ মানে ভাবে দেশের সম্পদ ধ্বংস করতে কখনো দেখিনি।
সরকারের বিভিন্ন সংস্থার সাথে নিয়মিত বৈঠক চলছে জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। স্বল্প সময়ের মধ্যে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে ও ব্যবসা বাণিজ্য সচল হবে বলে আশা করছেন তারা। Masrur Shakil, Channel I, Dhaka.
জনগণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়ে নতুন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। হেলিকপ্টারে রাজধানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে তিনি বলেন, শিগগিরই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। চকর মালিথার রিপোর্ট।
চলমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যৌথভাবে কাজ করছে বিমান বাহিনী। দুপুরে হেলিকপ্টারে করে রাজধানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. ক্ষতিগ্রস্ত এলাকা দেখে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হন তিনি।
আমাদের বিমানবন্দরে, বিশেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক মিনিটের জন্য কিন্তু ফ্লাইট অপারেশন বন্ধ হয়নি। এই জন্য আমাদের বিমান বাহিনী যারা কন্ট্রোলার আছে তাদের প্রচুর কৃতিত্ব আছে। তারা দিবারাত্রি সেখানে কন্ট্রোলে বসে আছে এবং তারা বিমান নিয়ন্ত্রণ করছে।
মিয়ানমারের সাথে পার্বত্য জেলাগুলোর সীমানা সহ সারা দেশের নজরদারি জোরদার করা হয়েছে বলে জানান চার তারকার এয়ার চিফ মার্শাল।
সো চট্টগ্রাম এলাকাতে আপনি জানেন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি অনেক ইম্পর্টেন্ট এবং ওই আশেপাশে কিছুদিন আগেও আমাদের পার্বত্য অঞ্চলেও কিছু অস্থিরতা ছিল বা কিছুটা থাকলেও হয়তো বর্তমানেও আছে। তো এই জন্য আমরা ওই দিকটা একটু নজরদারি করছি। প্লাস আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলে বর্ডারের ওই পাশে আপনারা জানেন কিছুটা অস্থিরতা চলছে, সো ওই দিক থেকেও আমাদেরকে কিছুটা নজরদারি রাখতে হচ্ছে। সেই জন্য আমাদের ওই দিকটা এখন বেশি ফোকাস। কোনো ধরনের অস্থিরতার কোনো কারণ নাই। আমার বদ্ধ ধারণা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসছে। আশা করছি আর আর অতি শীঘ্রই আমরা পুরোপুরি নর্মাল জীবনযাপনে ফিরে আসতে পারবো। এমন কোনো প্রস্তুতি অনেকে আছে।
পরিস্থিতি স্বাভাবিক করতে সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন বিমান বাহিনী প্রধান।
ধন্যবাদ প্রথমে আপনাদের। আমার আরেকটা বলার জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদেরও অনেক গুরু দায়িত্ব আছে যে।
Chakar Malitha, Channel I, Dhaka.
সাম্প্রতিক নাশকতায় সরাসরি জড়িত এমন চারজনকে গ্রেফতারের পর এ নিয়ে বিএনপি মহাসচিবের দেয়া বক্তব্যের বিরোধিতা করে র্যাব মহাপরিচালক বলেছেন, বিএনপির দায় এড়ানোর কোনো সুযোগ নেই। আর বিএনপির শীর্ষ পাঁচ নেতাকে গ্রেফতার করে ডিবি প্রধান বলেছেন, সহিংসতা ও নাশকতা হয়েছে লন্ডন থেকে তারেক রহমানের সরাসরি নির্দেশে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
এভাবেই আগুন দেয়া হয় পুলিশের স্থাপনায়, ভাঙচুর করা হয় টেলিভিশন ভবনসহ রাষ্ট্রীয় স্থাপনায়। কথা ছিল, ইন্টারনেট সচল হলে ভিডিও ফুটেজ বিদেশে পাঠানো সাপেক্ষে মিলবে আর্থিক সুবিধা। তার আগেই র্যাবের জালে ধরা পড়ল এই চারজন। দুপুরে তাদের আদালতে পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়।
পার্টির মহাসচিব তিনি বলছেন যে তাদের উপর এই দায় চাপানো হচ্ছে।
তারা দায় স্বীকার করছে না। It is quite natural. আপনার যে অপরাধ করে, অন্যায় করে, মানে সে কি কখনো স্বীকার করে? সহজে স্বীকার করে না। ছাত্ররা আমাদের প্রতিপক্ষ না, বা আপনার সাধারণ মানুষ কিন্তু আমাদের প্রতিপক্ষ না। আমাদের প্রতিপক্ষ বা যারা আমাদেরকে টার্গেট করেছে তারা আসলে কারা? তারা হচ্ছে সেই স্বাধীনতা বিরোধী শক্তি।
শৃঙ্খলায় আমাদের কিন্তু যারা বলেছে
সহিংসতা ও নাশকতার অভিযোগে ডিবি আটক করেছে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু।
এবং তারা বিভিন্ন পুলিশ স্থাপনায়, বিশেষ করে পুলিশের উপর তারা ধ্বংস চালায় এবং পুলিশকে কয়েকজন পুলিশকে তারা হত্যা করে। তারা তাদের উদ্দেশ্য ছিল একটা, যে তারা লন্ডন থেকে তারেক জিয়ার নির্দেশে বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের জামাত শিবিরের একটি গ্রুপ, তারা চেয়েছিল যে আমরা পিছু হটে গেলে তারা একটি পর্যায়ে তারা এই দেশটাকে তারা একাত্তরের কায়দায় পোড়ামাটি রীতিমতো তারা গ্রহণ করেছিল। আরও অনেকের নাম নাম্বার আমাদের হাতে আছে, শীঘ্রই গ্রেপ্তার হবে।
এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায়, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম বাবুল, উপদেষ্টা জহির উদ্দিন স্বপন, তারিকুল আলম তেনজিন ও জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ সত্তর জন।
পরে আরো আরো দিব না, তো দিব।
কুড়িগ্রামের বিএনপি নেতা কাশেম গ্রুপের এমডি তসবিরুল ইসলামকে বিমানবন্দর থেকে আটক করেছে immigration police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন বাংলাদেশিকে শুক্রবার রাতে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। তাদের মধ্যে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ এবং চুয়ান্ন জনকে দেশে ফেরত পাঠানো এবং বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে দেশটির বিশেষ আদালত।